আবার একটি ভিডিও নিয়ে চলে এসেছি। আপনাদেরকে দেখাবো 1500 ওয়াটের মোটর এবং কন্ট্রোলার। এই যে 1500 ওয়াটের মোটর, 60 ভোল্ট অবধি এটা কাজ করবে। বড় আছে সেটা দেখতে পাচ্ছেন, এটা 5 ব্যাটারি কন্ট্রোলার। চলুন তাহলে শুরু করা যাক। যে লাল কালো তার লাগাচ্ছে সেটা আমাদের এটা ভোল্ট আছে 48 ভোল্ট, 48 ভোল্টে এটা চলবে, এমনকি 60 ভোল্টে মোটর এটা চলবে আর কি। আমাদের দেখুন লাল কালো তার লাগানো হয়ে গেছে অলরেডি। এবার আমরা দেখাবো মোটরের তারটা লাগাবো। এই যে আমাদের ছোট মোটর, এটা মিনি মোটর আয়কর, সেটা আমরা ঘুরিয়ে দেখাবো যে মোটরটা চলছে কি চলছে না, সেটা একটু দেখার ব্যাপার আছে। মাল্টিমিটারের কাছে নিয়ে যাচ্ছি। 4.5 ভোল্ট চলে এসছে। সেন্সারের তারটা লাগিয়ে দেবো আর পিক আপের তারটা লাগিয়ে দেখে নেবো যে আমরা ঠিক আছে কিনা, আমার কন্ট্রোলারটা ঠিক আছে কিনা, ওটা একটু দেখার ব্যাপার আছে। এই যে আমাদের মোটরের কানেকশন একটার পর একটা সব দেখিয়ে দিচ্ছি। এই যে আমাদের ইলেকট্রিক লাইনটা ভরে দিয়েছে, এই যে পিক আপ ঘুরিয়ে দিয়েছে। দেখুন এবার মোটর ঠিক চলতে লাগছে। এই যে দেখুন মোটর চলতে লাগছে। আমাদের এই কন্ট্রোলারটা ঠিক আছে, তবে আমরা এবার চেক করব যে মোটর, আগের যে মোটরটা, যে এই মোটরটা এবার চেক আপ করে দেখবো যে মোটরটা ঠিক আছে কিনা, সেটা একটু দেখা ব্যাপার আছে। দেখুন এই সেন্সার পুরোটাই আলাদা, এটা একদম ঢালাই করা আছে রিপেয়ার যাতে না হয়, যার কারণে যাতে এভাবে করে রেখেছে। আমাদের কাছে নাই, ঠিক আছে, আমরা অন্য পদ্ধতি দিয়ে এই মোটরকে রানিং করে দেবো। এই যে সেন্সারটা দেখুন একবারে গেট আপটাই আলাদা। দেখুন সেন্সারটা, এটা একদম অন্য পদ্ধতির সেন্সার। মোটর যদি গরম হয়ে যায়, যার কারণে এই একটা ফাংশন করা আছে যে মোটরটা অটোমেটিক বন্ধ হয়ে যাবে, ঠান্ডা হওয়ার পর ঠিক আবার চালু হয়ে যাবে। দেখুন এই তারটা, দুটো তার একদম ভিতরে মোটরের ভিতরে চলে যাচ্ছে। যে এই দুটো তার একদম মোটরের ভিতরে চলে যাচ্ছে। আর এখানটা দেখুন সেন্সারের তার আমাদের অন্য ক্ষেত্রে কি হয় 5টা থাকে, ঠিক আছে, এখানটা আছে আপনার 6টা। তাহলে অন্য সেন্সার একটা লাগিয়ে আমরা দেখাবো। এই যে আমাদের এই সেন্সারটা লাগিয়ে মোটরটাকে রানিং করব। যে এটা দেখুন সেন্সারটা পুরো গেটআপটাই আলাদা। এটা আমরা ফিটিং করে ওখানে লাগিয়ে আমরা চেক করে দেখে নেবো যে এটা মোটরটা চলবে কি চলবে না, সেটা আমরা লাগিয়ে দেখে নেবো। এই সেন্সার তো কোথায় পাওয়া না, এটা রিপেয়ারও হবে না যেহেতু, আমরা এগুলো লাগিয়ে চেক করে দেখে নেবো।
এই সেন্সারটা দেখুন, এটা 6টা তারে আছে, আমরা দেখুন 5টা তারের sensor board লাগিয়ে এবার এই যে ওভারলোড যে লাইনটাকে আমরা ঠিক ওটাকেও লাগিয়ে দিয়েছি, ওটা অন্য পদ্ধতিতে আমরা লাগিয়ে দিয়েছি। তো আশা করি এটা চলে যাবে, চলবে। দেখুন মোটরে তার লাগানো হয়ে গেছে। এবার আমরা সেন্সার তারটা ঠিকঠাক করে লাগাবো, লাগিয়ে এবার দেখবো মোটর চলছে কিনা। লাইন দেবো, লাইনটা দেখে নেবো ঠিক আছে কিনা। এই যে দেখুন মোটর ঘুরতে লেগেছে। এই যে দেখুন মোটর চলছে। দেখুন আমরা অন্য পদ্ধতিতে এই মোটরকে আমরা রানিং করে দিয়েছি। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। ভালো ভালো ভিডিও যাতে আমরা দিতে পারি।